আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের অনেকজনের প্রশ্ন এসেছে যে আমি বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে এক কথা বললাম, তারপর দুঃখ দূর করার ক্ষেত্রে আরেক রকম কথা বললাম। হ্যাঁ, আমি ভুল বলি নাই। আমি এখন আপনাদের সাথে সেটা ব্যাখ্যা করব। আপনি যখন বন্ধুত্ব করবেন তখন আপনি আপনার চেয়ে হাই কোয়ালিটির মানুষের সাথে বন্ধুত্ব করবেন। আপনি যদি 10 জন ধনী লোকের সাথে মিশেন, 11তম ধনী আপনি হবেন। আপনি যদি 10 জন খারাপ মানুষের সাথে মিশেন, 11তম খারাপ মানুষ আপনি হবেন। আপনি যদি 10 জন ভালো মানুষের সাথে মিশেন, 11তম ভালো মানুষ আপনি হবেন। আপনি যদি 10 জন চতুর মানুষের সাথে মিশেন, 11তম চতুর মানুষ আপনি হবেন। আপনি যদি 10 জন অলস মানুষের সাথে মিশেন, 11তম অলস মানুষ আপনি হবেন। তাই বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে নিজের চেয়ে ভালো কোয়ালিটির মানুষের সাথে মিশবেন। কিন্তু দুঃখ দূর করার ক্ষেত্রে, দুঃখ বলতে কি, অনেকে দেখা যায় যে যা আছে এটার জন্য সন্তুষ্টি প্রকাশ করে না। হ্যাঁ, আল্লাহ কাউকে কম দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন, কাউকে এটা দিয়েছেন, কাউকে ওইটা দিয়েছেন, সেটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ কাউকে এ জীবনে দিবে, কাউকে পরের জীবনে দিবে, কাউকে ইহকালে দিবে, কাউকে পরকালে দিবে, কাউকে যুবক অবস্থায় দিবে, কাউকে বৃদ্ধ অবস্থায় দিবে। তবে সেটা হলো আল্লাহর ইচ্ছে। কিন্তু এটা বান্দা চেষ্টা করে যাবে, বান্দা এটা নিয়ে হা হুতাশ হওয়ার কিছুই নেই। অনেক মানুষ আছে দেখা যায় যে নিজের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট না থাকাতে তাদের মধ্যে হতাশা, দুঃখ, কষ্ট সবসময় লেগেই থাকে। তারা যা আছে এটার জন্য শুকরিয়া আদায় করে না, আলহামদুলিল্লাহ পড়ে না। তারা শুধু দেখে অন্যের জিনিসগুলো, অন্যের ওটা আছে সেটা আছে। হ্যাঁ, আমি সেক্ষেত্রে বলছি আপনি তাকাবেন, হ্যাঁ আমার এই জিনিসগুলো আছে, কত মানুষের তো সেটাও নেই, আমি তো এইভাবে চলতে পারি, কত মানুষ তো এইটাও পায় না, এটাও খেতে পায় না, আমি তো অন্তত এইটা পাই। হ্যাঁ, এইভাবে যদি আপনি নিজেকে সান্ত্বনা দিতে পারেন আপনার কোনো দুঃখ থাকবে না। একবার এক লোকের জুতা ছিল না, সে সব খুব কষ্টে ছিল, তার খুব মন খারাপ ছিল। পরে সে একটা অনুষ্ঠানে গেল, যাওয়ার পর দেখলো যে আরেক লোকের পা নেই। তখন সে উপলব্ধি করলো, আমার জুতা ছিল না, আমি কষ্টে ছিলাম, আর ওই লোকের যে পাই নেই, তার তো জুতা পায়ে দেওয়ার মতো অস্ত্রটাও নেই, যন্ত্রটাও নেই। তাহলে তখন তার, আপনি যখন অপরের দুঃখ উপলব্ধি করবেন তখনই আপনার ভিতর আর কোনো কষ্ট থাকবে না। তাই ভালো মানুষের কাজ হলো অন্যের দুঃখ উপলব্ধি করে নিজেকে সুখে রাখা। আর সবসময় আলহামদুলিল্লাহ পড়বেন, আপনি অবশ্যই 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 সুখে থাকবেন।